আজকে ডিসকাশন করব কর্মক্ষেত্র এবং কর্মসংস্থান নিউজ পেপার। তো আজকে প্রথম যেটা ডিসকাশন করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্র। দেখো কর্মক্ষেত্র ফার্স্ট কি বলছে, ন্যাশনাল মিনারেলে 995 trainee, trainee maintenance assistant, trainee field assistant, electrician grade 3 সহ বিভিন্ন পদে 995 জনকে নেবে National Mineral Development Corporation. Okay, বেশ। শূন্য পদে এই দেখো, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নাম্বার। শূন্য পদের বিবরণ হচ্ছে ট্রেনি ফিল্ড অ্যাটেন্ডেন্টস RS01 151টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে 8 পাস অথবা ITI course pass. ওকে, বেশ। Trainee maintenance assistant mechanical RA02 305টি। শিক্ষাগত যোগ্যতা কি? এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ফিটার অথবা মেশিনিস্ট, ওয়েল্ডিং বা মোটর মেকানিক বা ডিজেল মেকানিক বা অটো ইলেকট্রিশিয়ান ট্রেডে ITI কোর্সে পাস। 3 নম্বর পজিশন কি? ট্রেনি মেইনটেন্যান্স অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল, এটা ভ্যাকান্সি হচ্ছে 141টি। শিক্ষাগত যোগ্যতা কি? ইলেকট্রিক ট্রেডে ITI course pass. ঠিক আছে। এরপর হচ্ছে 4 নম্বর ট্রেডি ব্লাস্টার গ্রেড 2, এর পদ হচ্ছে 6টা, শিক্ষাগত সেই একই ITI। এরপরে দেখো কি আছে, ট্রেডি ইলেকট্রিশিয়ান গ্রেড 3 এই পদটা আছে। তারপর আছে ট্রেডি ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান গ্রেড 3, তারপরে ট্রেডি MCO grade 3R, এই পদে শূন্য পদ আছে 36টি। ঠিক আছে। এরপর দুইয়ের পৃষ্ঠায় আছে, দেখে নিও। এইটাই হচ্ছে মেন টপিক, দুইয়ের পৃষ্ঠায় একটু দেখে নিও। বেশ। এরপর যে কেন্দ্রীয় সরকারের 448, তারপর বিভিন্ন পদে 448 জন নিয়োগ করা হবে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক ও দপ্তরে। নিয়ম ও পদ অনুসারে প্রবেশন প্রার্থী বাছা হবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। এটাকে তার মানে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন মানে UPSC, তার মানে ভালো জব। শূন্য পদের ভ্যাকান্সি নাম্বার হচ্ছে এত, অপারেশন অফিসার হচ্ছে 121টি হচ্ছে অপারেশন অফিসার, সাধারণ 50টি, তপশিলি জাতি হচ্ছে 18টি, তপশিলি উপজাতি হচ্ছে 8টি, OBC হচ্ছে 30টি, আর্থিকভাবে অনগ্রসর হচ্ছে 12টি। শিক্ষাগত যোগ্যতা দেখে নিই। শিক্ষাগত যোগ্যতা সিভিল বা মেকানিক্যাল বা কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি বা অ্যারোনটিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং স্নাতক তার মানে ইঞ্জিনিয়ার যারা আছে তাদের জন্য কিন্তু এই পদটা, এই 848টা ভ্যাকান্সি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, ঠিক আছে? বেশ, বেতন কিন্তু হাই ফাই বেতন এটা, ঠিক আছে? এবার ডিফেন্স রিসার্চের সায়েন্টিস্ট, ডিফেন্স রিসার্চের সায়েন্টিস্ট, সায়েন্টিস্ট বি পদে 148 জনকে নেবে Defence Research and Development Organisation, DRDO। DRDO এটা কিন্তু খুব ভালো পদ, ডিআরডিও, ঠিক আছে? ডিআরডিওর যে ভ্যাকান্সিগুলো বের করে সেগুলো কিন্তু খুবই ভালো পদ। এটি কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। Electronics and communication, mechanical, computer science, physics, chemistry সহ ইঞ্জিনিয়ারিং ও বিজ্ঞানের বিভিন্ন শাখায় নিয়োগ করা হবে ডিআরডিও এর সংস্থার অধীনস্থ অ্যারোনটিক্যাল। এরপর 3-এর পৃষ্ঠায় আছে, ঠিক আছে? 3 আরেকটু বিস্তারিত আছে, দেখে নিও। বেশ, 135 জন chemical process worker, chemical process worker পদে 135 জনকে নেবে মধ্যপ্রদেশের ইতারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরি। প্রাথমিকভাবে 1 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। কর্তৃপক্ষ মনে করলে চুক্তির মেয়াদ 4 বছর পর্যন্ত বৃদ্ধি করতে পারে। শূন্য পদের বিন্যাস হচ্ছে সাধারণ হচ্ছে 58, তপশিলি জাতি হচ্ছে 23, তপশিলি উপজাতি হচ্ছে 36, ওবিসি হচ্ছে 14, আর্থিকভাবে অনগ্রসর হচ্ছে 4 জন, ঠিক আছে? এরপর থেকে নিউক্লিয়ার পাওয়ার 197, স্টাইপেন্ডারি ট্রেনিং এবং অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1 পদে 197 জনকে নেবে Nuclear Power Corporation of India. এটি কেন্দ্রের অ্যাটমিক এনার্জি মন্ত্রকের অধীনস্থ, অ্যাটমিক এনার্জি। দেখো এটা কিন্তু ভালো পদ, পারমাণবিক নিউক্লিয়ার, ঠিক আছে? বেশ, এরপরে দেখো হচ্ছে নেভিতে খেলোয়াড়, বেশ কিছু খেলোয়াড় নেবে ভারতীয় নৌবাহিনী। ট্রেনিং দিয়ে সেলর র্যাঙ্কে নিয়োগ করা হবে। পেটি অফিসার বা চিফ পেটি অফিসার এনটিতে ট্রেনিং হবে 2/2025 ব্যাচে। শুধুমাত্র অবিবাহিত আবেদন করতে পারবেন, ঠিক আছে? স্পাইস জেটে cabin crew, walk in interview 4 জন। কি বলছে দেখি, এটা দরকার নেই, এটা অতটা ইম্পর্টেন্ট না।
কেন্দ্রীয় সরকারের 448। হ্যাঁ, ন্যাশনাল মিনারেল, এত এটা দেখে নিও। ভিডিওটা আমার এই পিডিএফটা আমার কর্মক্ষেত্র এবং কর্মসংস্থানের যে পিডিএফ আমার হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্ক দেওয়া থাকবে। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স দু একটা দেখি কি বলছে। 11 মে কি বলছে? ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়াদ, ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়ান আন মারসুম সাফল্য পেয়েছে এবং সংঘর্ষ বিরতির সমঝোতা হয়েছে দুই দেশের মধ্যে। এই খুশিতে গোটা পাকিস্তান এই দিনটি ইউম ই তাশাকুর তথা ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা দিন হিসেবে পালনের নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ঠিক আছে, পাকিস্তানের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে শাহবাজ শরীফ। 11 মেটাকে ওরা কি দিন হিসেবে সেলিব্রেট করেছে? অপারেশন বুনিয়াদ আর মানসুর। ঠিক আছে, ইউম ই তাশাকুর বা ধন্যবাদ জ্ঞাপন, ইউম ই তাশাকুর বা ধন্যবাদ জ্ঞাপন হিসেবে দিনটি উদযাপন করছে ওরা। বেশ, অপারেশন সিঁদুর ধ্বংস একাধিক পাক বিমান, ক্ষতি পাক ঘাঁটিতে। 11 মে ঘটেছে। অপারেশন সিঁদুর এ ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের একাধিক বিমান ঘাঁটিতে হামলা চালানোর পাশাপাশি পাক বায়ুসেনার একাধিক উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমান ধ্বংস করেছে বলে জানালো ভারত। এই অপারেশন সিঁদুরটা কোন দেশ এবং কিসের জন্য এই নামটা হয়েছে এটা কিন্তু মনে রাখবে। ভারত পাকিস্তানে অপারেশন সিঁদুর নামে একটা হামলা চালিয়েছিল, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। বেশ, এইবার তো মুক্তি পেলেন পূর্ণম, যে পাকিস্তান যাকে অ্যাটাক বন্দি করেছিল তার নাম কি? পূর্ণম, পূর্ণম সাই, ঠিক আছে, পূর্ণম কুমার সাউ। এটা তো অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু অপারেশন সিঁদুরটা ইম্পর্টেন্ট। বেশ, এইটা কানাডার নতুন বিদেশমন্ত্রী অনিতা, এটা অতটা ইম্পর্টেন্ট না, ফালতু এগুলো পড়ে মাথা ভর্তি করে লাভ নেই। এই যে অপারেশন সিঁদুর, এইটা কি বলে দেখো, ভারতীয় বোর্ডের তরফে অন্যান্য সম্মান দেওয়া হলো সুনীল গাভাস্করকে। মুম্বাই ভারতীয় বোর্ডের সদর দপ্তরে গাভাস্কার 10,000 নামে বোর্ড রুমের উদ্বোধন করা হয়। সেখানে গাভাস্কারই নিজেই অতিথি ছিলেন। এই সম্মানে কৃতজ্ঞতা স্বীকার করে গাভাস্কার বলেন, মুম্বাই ক্রিকেট সংস্থা আমার মা হলে ভারতীয় বোর্ড পিতৃতুল্য। ঠিক আছে, এইটা অতটা ইম্পর্টেন্ট না। বেশ, এরপরে কি বলছে, এভারেস্টে বাংলার তিন, ফিরলেন না সুব্রত। এই যে এভারেস্ট উঠতে গিয়ে কে মারা গেছিলেন? ইনি সুব্রত। ঠিক আছে, বাংলার তিন পর্বতারোহী সুব্রত ঘোষ, রুম্পা দাস ও সৌমেন সরকার মাউন্ট এভারেস্টে পৌঁছালে। রুম্পা ও সৌমেন সাফল্য তো পেলেও এই সুব্রত কিন্তু মারা গেছে। হ্যাঁ, কে কে গেছিল? রুম্পা, সৌমেন এবং সুব্রত, কিন্তু সুব্রত মারা গেছে। বেশ, এইবার দেখো কি বলছে, টেস্ট থেকে অবসর কে নিয়েছেন? টেস্ট থেকে অবসর নিয়েছেন হচ্ছে বিরাট কোহলি। সম্প্রতি রাস্তা পারে যে সম্প্রতি টেস্ট থেকে কে অবসর নিয়েছেন? নিয়েছেন বিরাট কোহলি। ঠিক আছে, এই যে এটা আসতে পারে প্রয়াত জাদুকর গবেষক সরোজ ঘোষ, যে সম্প্রতি যিনি প্রয়াত হয়েছেন সরোজ ঘোষ, ইনি কোন ক্ষেত্রে যুক্ত? ইনি হচ্ছে জাদুকর গবেষক। ঠিক আছে, সম্প্রতি সরোজ ঘোষ হচ্ছেন জাদুকর গবেষক। গাজা ধ্বংস করে মানবিক সাহায্যের কথা ইসরায়েলের মুখে। তবে একটানা 70 দিন গাজা, এটা অনেক পুরনো, এইসব আসবে না এখন। এই যে নার্লিকার কে ছিলেন? কোশ্চেন আসবে নার্লিকার কোন ক্ষেত্রে যুক্ত? এটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞানী। নার্লিকার হচ্ছে জ্যোতির্বিজ্ঞানী যুক্ত। এইটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আন্তর্জাতিক বুকার পুরস্কার পেলেন কে? বানু মুশতাক ও দীপা ভাস্তি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বানু মুশতাক আর হচ্ছে দীপা ভাস্তি। দেখো, 77 বছর বয়সে কন্নড় কথা সাহিত্যিক, এই আইনজীবী ও সমাজকর্মী বানু মুশতাককে এবছরের আন্তর্জাতিক বুকার পুরস্কারে সম্মানিত করা হলো। এই প্রথম কন্নড় ভাষায় কোনো লেখিকা এই আন্তর্জাতিক সাহিত্য পেলেন। ঠিক আছে, কন্নড় ভাষায় কিন্তু প্রথম কোনো লেখিকা এই সম্মানটা পেলেন। ছোট গল্প লিখে বুকার জয়েরও এটি প্রথম নজির। অনুবাদক দীপা ভাস্তির সঙ্গে 50,000 পাউন্ড মূল্যের বুকার পুরস্কার ভাগ করে দেন বানু। 1990 থেকে 2023 সাল পর্যন্ত দীর্ঘ সময়সীমার বানুর লেখা অসংখ্য গল্পগুলি থেকে 12টি বেছে নেন অনুবাদক দীপা।
প্রকাশিত হয় হার্ট জাম্প, এটা মনে রাখতে পারে, হার্ট জাম্প এর লেখককে এই যে বানু, আরেকজন দীপা ভাস্তি। এটা কিন্তু মনে রাখতে হবে যে এই যে দীপা ভাস্তি, বানু মুস্তাক যিনি বুকার পুরস্কার পেয়েছেন, তিনি কোন ভাষায় লিখেছেন? এটা হচ্ছে কন্নড় ভাষায়, প্রথম মহিলা, ঠিক আছে। আর দীপা ভাস্তি ইনি ছিল দক্ষিণ ভারতীয় ভাষায়, ঠিক আছে। বেশ, পরিবেশ রক্ষায় বড় আর্থিক দান করলেন কে? Bill Gates. বেশ, এইটা কি বলছে? ব্রিটেনের শীর্ষ ধনী হিন্দুজা পরিবার। ব্রিটেনের শীর্ষ ধনীদের তালিকায় এবছর শীর্ষ স্থান ধরে রাখলো ভারতীয় বংশ হিন্দুজা পরিবার। এটা আসতে পারে, এটা অতটা ইম্পর্টেন্ট না। বেশ, এগুলো দেখবে, যদি সময় পাই এগুলো দেখে নিতে পারো। দেখো যেমন এটা একটা কোশ্চেন এত সোজা, তিনের বিপরীতে দেখো 2 3 4 1 3 5 1 2 3, সবার মধ্যে 3 আছে, তাই তো? তাহলে দেখতো দুটো কমন কোনটা আছে, দেখো 1 3 1 3, তার মানে 2 আর 5 বিপরীতে, তাই তো? 1 2 3, তাহলে 2 এর বিপরীত হচ্ছে 5। 2 3 4, দেখো 2 3 1 2 3 1 2 3 2 3 2 3 কমন, তাহলে 1-এর বিপরীত হচ্ছে 4, তাহলে 3-এর বিপরীত হচ্ছে 6। সঠিক অ্যান্সার দেখা হচ্ছে এই। যাই হোক, বেশ, এবার হচ্ছে কর্মসংস্থানটা দেখি। কর্মসংস্থান এটা একটু দেখেছি। আর কর্মক্ষেত্রে কেন্দ্রীয় সংস্থা 995 টেকনিশিয়ান, ফিল্ড অ্যাটেন্ডেন্ট ও অপারেটর, এটা ওখানে দেখেছি 8 পাস ITI diploma, আর বলছি না। দেখুন the new India অ্যাসিউরেন্সের কোম্পানিতে 500 অ্যাপ্রেন্টিস, এইটা পড়েছি। দেখো 197 সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট দেখে নেবে। ডিআরডিওটা বলেছি, ডিআরডিওতে 148 সায়েন্টিস্ট, এটা ওর মধ্যে কমন ছিল। ইস্টোতে 143 টেকনিশিয়ান। কেন্দ্রীয় সরকারের মহাকাশ দপ্তরের অধীন Vikram Sarabhai space centre technological assistant technician B, library assistant ও ড্রাফটম্যান ইত্যাদি 143 জন লোক নিচ্ছে, ঠিক আছে। এরপর হচ্ছে 9-এর পাতায় পেজটি ভালো করে দেখে নেবে। এনটিপিসিতে 30 assistant, NTPC limited assistant chemist trainee পদে 30 জন লোক নিচ্ছে। কেমিস্ট্রি MSc course pass অন্তত 60% নাম্বার পেতে। এটা 9 পৃষ্ঠায়, এই দুটো মনে রাখবে, 9 পৃষ্ঠায় গিয়ে একটু দেখে নেবে।
দেখো, এইটা বলেছিল স্কুল সার্ভিসের বিজ্ঞপ্তি সপ্তাহেই, কিন্তু আজকে প্রবল সম্ভাবনা আজকে 31শে মে, কারণ এটাই লাস্ট ডেট ছিল। আজকে দেওয়ার খুব সম্ভাবনা আছে। এই যে ছোট ছোট আছে, এটা দেখানো মানে অল্প ভ্যাকান্সি তো, এই জন্য বড় করে দেয়নি। 49 জন চাকরি প্রতিরক্ষা সংস্থা, হ্যাঁ, ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েশন আছে, 25 অ্যাপ্রেন্টিস আছে। এই যে একটা কারেন্ট আছে। ঠিক আছে, এই ছিল আজকের কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সবাই করবে, এবং কোনো ইনকোয়ারি যদি জানার থাকে আমাকে অবশ্যই SMS করবে। ওকে, সবাই ভালো থাকবে এই বলে আজকে ভিডিওটা এখানে আমি শেষ করছি।